যে খালি দেখো গাড়িটা সম্পূর্ণ যে খালি, এখন শুধু ভার্টিক্যাল গুলোকে ফেলতে লাগবে কিছু এই ধরনের। আধা ঘন্টা হয়ে গেল ওইটুকু মাল উঠাতে, 11টা মাত্র মাল আছে, 11-12টা মাল। এগুলোকে দেখতে কিন্তু সেই লাগিচ্ছে, দেখো কত সুন্দর লাগিচ্ছে একদম একদম খুবই রাগ Tamil Nadu র লোকের, একদম ভাষা তো বুঝতে পারবে না, এগরে মেগরে তেগরে ভাষা। সাথে লেবারের পরিচয়। গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে চলে আসলাম, নতুন দিনে নতুন সকালে। আজকে সকালের ওয়েদারটা দেখো, আর সন্ধ্যার দিকে গাড়ি চলে আসছিল, মানে কি মাল একদম ভিকোটা থেকে হুসুর চলে আসলো, মাল নিয়ে চলে আসছে, সেই লেভেলের গাড়ি চলে আসছে একদম, সামানপত্র নিয়ে চলে আসছে একদম। দেখো কিছু এই ধরনের জ্যাক ফ্যাক ফর্ম টম সবই আছে কিছু এই ধরনের। দেখো গাড়িতে সেই লেভেলের। আর সাহেব টাহেব সবাই চলে আসছে এই জায়গাতে, সবাই বাইরে গেছে, মানে নিজের নিজের ডিউটিতে সবাই বাইরে গেছে। দেখো দেখো এতগুলো সামান আসছে গাড়িতে সব, দেখো গাড়ি ফুল একদম টাই টাই একদম সেই লেভেলের গাড়ি। এখন শিফটিং হবে ওই জায়গাতে, ড্রামগুলো আছে ওই জায়গাতে গাড়ি চলে যাবে, কারণ সামানপত্রগুলো এই জায়গায় খালি হবে না, এই জায়গায় কাজের জায়গা, তার জন্য আর কিছু এই ধরনের কাজ হচ্ছে। দেখো সেই লেভেলের কাজ চলছে এখানে ক্যাম্পে আমাদের। সকালে উঠে দেখো, আর সূর্য ভগবান উঠে গেছে, তোমাদেরকে আগেই বলেছি। দেখো সূর্য ভগবান সেই লেভেলের ফোকাস দিয়ে দিয়েছে, একদম মাথা খারাপ। আমাদের গাড়ি ধামাকাদার চলে আসছে দেখো, আর আমরা গাড়ির উপরেই আছে, মানে ফর্ম টম ছিল, এটা ওটা ছিল, সবগুলোকে খালি করলাম কি যাই ধরনের। আর সাহেব যেখানটায় আছে ওখানটাতে মালগুলোকে সব খালি করতে লাগবে। আর দেখো কুকুরগুলো চলে আসছে যাই ধরনের। দেখো আমাদের কাম শুরু হয়ে গেছে, দেখো সামান ফেলাফেলি, এগুলাকে সব খালি করিচ্ছি নিচের দিকে, সেই লেভেলের কাম ধামাকাদার ধরনের, যে একটা এক সব কিছু ফেলিচ্ছি এই গাড়িটা থেকে। আর সবাই উপরে উঠে আছে, আমিও উপরে ছিলাম, মানে লাভলাম একটু কিছু ই করার জন্য। আর দেখো কিছু এই ধরনের কাম কাজ চলে।
9টা বাজতে না বাজতে জল তেষ্টা লাগে গেল, কিছু এই ধরনের, সেই জন্য চলে আসলাম জল নিতে। তো দেখা যাক কোথায় যে বোতল গেলা রাখেছে, পাচ্ছি না খুঁজে। আর এত বড় বড় বস্তাগুলোকে খালি করাইছিল, দেখো এত বড় বড়, কিন্তু বস্তাগুলোতে আছে তুলার রকম হালকা জিনিস, ফর্ম সাই লেভেলের হালকা হালকা জিনিস আছে। ভাল লাগলো না বস্তাটা, মনে লাগছে যে অনেক ভারী, অনেক বড়, শুধু দেখতেই বড়, কিন্তু ফর্ম আছে হালকা জিনিস তুলার রকম। আর জল নিয়ে চলে আসলাম এক বোতল, কিছু এই ধরনের লাভবেও না একদম, ওখান থেকেই বলে নিয়ে আয় নিয়ে আয় অর্ডার। শুধু ফাইনালি এখন আমাদের জ্যাকগুলা ফেলা হলো, সম্পূর্ণ জ্যাক খালি। দেখো গাড়িটার সম্পূর্ণ জ্যাক খালি, এখন শুধু ভার্টিক্যাল গুলাকে ফেলতে লাগবে, কিছু এই ধরনের, এই ধরনের ফেলে দিলে তারপরে থাকি লাগাতে লাগবে ভার্টিক্যাল গুলা, এই ধরনের কাম কাজ। আর এগুলা প্লেটগুলো হাত দিয়ে লাগাতে লাগবে, না সিলিং আনা করাচ্ছে কিছু এই ধরনের, নিয়ে যাচ্ছি টানে টানে সিলিং গুলাকে। দেখো এখন প্লেট লাগাবে, প্লেট আছে প্লেট, তারপর ভার্টিক্যাল, কিছু এই ধরনের সিস্টেম। ফাইনালি প্লেট লাগাও শেষ, এখন শুধু কিছুটা আর ভার্টিক্যাল আছে, এগুলা লাগাই নিব, তারপরে আমাদের গাড়ির কাম ক্লিয়ার একদম শেষ। তারপরে নিচে কাম ভার্টিক্যালগুলোকে সাইড করে থাকি লাগানো, ওগুলাই কাম থাকবে শুধু। তো এগুলাকে লাভাই আগে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, লাভাই আগে তারপর। আমাদের গাড়ি একদম খালি হয়ে গেল, দেখো গাড়ি খালি করে দিয়ে একদম লাভে গেছি নিচে, ডালা টালা লাগাই দিয়েছি সব, দেখো কিছু এই ধরনের। আর এতগুলো সামানপত্র ছিল, কিছু এই ধরনের, জ্যাক ছিল, ভার্টিক্যাল ছিল আর প্লেট ছিল, কিছু এই ধরনের সামানপত্র ছিল গাড়িটাতে। সেই লেভেলের কষ্ট আর সেই লেভেলের ফেলাফেলি, খাস্তায় গেছি একদম। ফরম্যানদা বললো যে সব সামানগুলাকে এই জায়গায় শিফটিং করতে, মানে কি থাকি লাগাতে, কারণ নিচে যাবে মালগুলো হাইটরাতে করে, তার জন্য কিছু এই ধরনের কাজ কামের সিস্টেম। 11টা 2 মিনিটে কিছু এই ধরনের কাজ কাম চলেছে। দেখো যেগুলা সাপোর্টগুলো ফেললাম ওগুলাকে কিছু এই ধরনের গুছায় রাখতে বলিচ্ছে। আর দেখো রোড রোলার চলেছে রাস্তায়, কিছু এই ধরনের মাটি সমান করিচ্ছে, মানে কি খেটকা ফুটকা হয়ে আছে ওগুলা, গাড়ি চলে চলে ধুলা উড়িচ্ছে, তার জন্য কিছু এই ধরনের সমান করাই দিচ্ছে। আর সেই লেভেলের কাম চলেছে আমাদের এখানে 11টা 2 মিনিটে কিছু এই ধরনের কাম, দেখো সেই লেভেলের কাম লাগিচ্ছে।
রোড অলারটা অত দূরে চলিচ্ছে, মাটি টাটি সব কাঁপাই দিচ্ছে সেই লেভেলের। দেখো মাটিগুলা সব কাঁপাই দিচ্ছে, এত দূরে আছি তাও। দেখো মাটিগুলো সব কাঁপাচ্ছে, কিছু এই ধরনের সেই লেভেলের লাগছে রোড আলারটাকে। এগুলা নিয়ে সোলজার নিয়ে যাতে নিয়ে যাতে ড্রাইভার সব লাভে গেছে। দেখো পছন্দ হচ্ছে না, আমাদের লোক লাগাচ্ছে তো পছন্দ হচ্ছে না, সেই জন্য ড্রাইভার নিজেই লাভে গেছে। দেখো Tamil Nadu র ড্রাইভার ফের বুঝতেও পারে না কিছু ভাষা টাষা কিছু এই ধরনের। দেখো নিজে লাভে গেছে তার জন্য কিছু এই ধরনের। এখন এরকমই উঠাই দিবে, ভাষা টাষাও বুঝে না আর হুজ্জুতি মানে কি নিজে লাগাচ্ছে ভালো করে, আমাদের লাগালাই না, নিজের পছন্দ মানুষের পছন্দ নয়, কিছু এই ধরনের। দেখো আধা ঘন্টা হয়ে গেল ওইটুকু মাল উঠাতে, 11টা মাত্র মাল আছে, 11-12টা মাল আছে, তাই আধা ঘন্টা হয়ে গেল ওটাতে হচপচ করছে। ধরনের কাজ কামের সিস্টেম দেখো, কাজ কামের সিস্টেম কিছু এই ধরনের। কতক্ষণ ধরে রেস্ট করতেছিলাম, রুমটা আছে টিনের, ওই ঘাটের রুমটাতে রেস্ট করে এখন আবার ডিউটিতে। দেখো এখন ডিউটি ধরতে হবে পাক্কা 1 ঘন্টা করে, তারপরে লাঞ্চ টাইম হয়ে যাবে, কারণ 12টা বাজে, 1টার দিকে লাঞ্চ টাইম হয়, তোমরা তো জানোই। আর দেখো কিন্তু সেই লেভেলের রোদ দিচ্ছে আজকেও, মাথা খারাপ। কিন্তু হাওয়াটা দিচ্ছিল না, এখনকার হাওয়াটা আস্তে আস্তে উঠাচ্ছে, সকাল থেকে হাওয়া নাই, এখন উঠাচ্ছে হালকা হালকা করে, তাও ফের হালকা হালকা করে হাওয়া উঠাচ্ছে। আর এখানটাতে হাইড্রার কাম চলেছে কিছু এই ধরনের, সামানপত্র সব উঠাই দিচ্ছে, মানে স্ট্রেচিং হবে তার জন্য সব উঠাই দিচ্ছে সামানপত্র। দেখো সারিয়াগুলা উঠাই দিল, এইগুলা কিছু এই ধরনের কাজ কামের সিস্টেম সব কিছু উঠাই দিচ্ছে। ফাইনালি দেখো এতগুলো কাম করলাম, কিছু এই ধরনের ভার্টিক্যালগুলো থাকি লাগালাম, আর একটু আছে ভার্টিক্যালগুলো থাকি লাগাতে। আর লাঞ্চ টাইম হয়ে গেছে, 1টা বাজে গেছে। তো দেখো সবাই চলে যাচ্ছে এখন লাঞ্চ টাইম খাতে। তো খাওয়া দাওয়া করি, চান টান করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া চান টান করি তারপর। আর কিছু সেই লেভেলের গরম করিচ্ছে, তার জন্য আমি বৈরাদার টুপিটা নিয়ে নিয়েছি, এই বৈরাদার টুপিটা নিয়ে নিয়েছি কিছু এই ধরনের। দেখো কীরকম লাগছে আমাকে টুপি পরে, তোমরা বলে দেবে কমেন্টে। আর দেখো কিছু এই ধরনের কাজ কাম চলছে ক্যাম্পে, কিন্তু লাঞ্চ টাইমের জন্য কাজ কাম বন্ধ, এখন ডিজে বন্ধ করে দিবে, এই ধরনের সিস্টেম। তো খাওয়া দাওয়া করি, চান টান করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া চান টান করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
গুড আফটারনুন বন্ধুরা, খাইয়ে দায়ে চান টান করে বাইরে গেলাম আবার ডিউটিতে নিজের লক্ষ্যে। দেখতে পাচ্ছ আর সেই লেভেলের রোদ দিচ্ছে 2টার সময়, একদম মাথা খারাপ রোদ। দেখো সেই লেভেলের একদম, দেখে বুঝতেই পারছো কিরকম রোদ দিচ্ছে, একদম সেই লেভেলের রোদ দিচ্ছে। ওই জায়গাতে কাজ চলছে, কারণ ড্রামলার ওই জায়গাতে ভার্টিক্যালগুলোকে এক সাইডে করতে লাগিচ্ছে, থাকি লাগাতে লাগিচ্ছে, কারণ থাকি লাগাইয়ে নিচের দিকে হাইড্রা দিয়ে নিচের দিকে করে দিবে, তার জন্য এরকম কিছু সিস্টেম কাজ কামের, থাকি লাগাই সাইড সোজাই। আর এই জায়গাতে কিছু এই ধরনের লোক 2টার সময় দেখো সেই লেভেলের একদম রোদে একদম দেখো। আর নিচে দেখো, নিচে এই ধরনের কাম চলেছে কিছু, দেখো শাটারিং লাগালাগি কমপ্লিট হয়ে গেছে একদম, শুধু সাপোর্ট লাগাতে আছে ভিতর সাইডটায়, আর বাইরের সাইডটা একটু হর্নস প্লেটটা লাগাতে বাকি আছে, তারপরে ওটা তো সাপোর্ট টাপোর্ট লাগাবে, নাট টাট টাইট দিবে, বাস তারপর কমপ্লিট কাজ, লাইন টাইন করে কমপ্লিট একদম। আর আজকেই ঢালতে চাইছে, সাহেব বলে গেল যে আজকে রাতের মধ্যে ঢালে দে, যা যতক্ষণই লাগুক, কারণ কালকে স্টেজিং টিস্টেজিং চলে আসছে, ওগুলাকে লাগাতে লাগবে, স্টেজিং ভিড়াবে, তার জন্য এসব বলে দিয়ে গেল পিএম সাহেবটা, মানে কি কাজের পিএম, ওই সাহেবটা বলে গেল এরকম কিছু সিস্টেম কাজের। আর সবাই চলে আসলো ডিউটি, দেখো সবাই একদম নিজের নিজের ডিউটিতে সবাই বাইরে গেছে। আর নিচে দেখলে নিচেও চলে গেছে কাম করবার জন্য। দেখ আর আমরা এখানটায় কাজ করছি, কিছু এই ধরনের সাজায় রাখিচ্ছি, থাকি থাকি করে রাখিচ্ছি রে বাবা, নিচে যাওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য। এই ধারে নারকেল গাছগুলোকে দেখতে কিন্তু সেই লাগিচ্ছে, দেখো কত সুন্দর লাগিচ্ছে, একদম একদম সেই লেভেলের লাগিচ্ছে নারকেল গাছগুলোকে দেখিতে একদম। তোমরা বলে দিবে তোমাদেরকে কিরকম লাগছে কমেন্টে, আর আমাকে তো সেই লেভেলের লাগিচ্ছে দেখো নারকেল গাছগুলোকে।
আমাদের ওখানে সব কিছু থাকি লাগা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি নিচে। নিচে দিকে এখন কাম করতে লাগবে, কারণ ইগুলো আছে জ্যাকগুলাকে বইতে লাগবে, বয়ে কোনো মানে উপরটাতে উঠাই দিতে লাগবে। উপর থেকে নিচে, এই উপরে আছে, উপর দিকে এক জায়গায় গুনতি করলো, গুনতি করে নিচের দিকে ফেলবে, আবার নিচের দিক থেকে উপর দিকে উঠাতে লাগবে। কিছু এই ধরনের সিস্টেম কাজের। আরে দেখো এই জায়গায় চলে আসছে, এই জায়গায় এসে হাওয়া খাচ্ছে, কিছু এই ধরনের। ওদেরকে বলেছি না এই জায়গাটা ঠান্ডা লাগে, সেই লেভেলে লাগে এই জায়গাটা, উপরটায় একদম মাথা খারাপ, সেই লেভেলের হাওয়া লাগিচ্ছে এই জায়গাটায়। আর কিছু এই ধরনের কাম কাজ চলিচ্ছে নিচে দেখো। আর আমাদেরকেও এখন নিচে আসতে লাগছে কিছু এই ধরনের কাম কাজ করবার জন্য। দেখো সেই লেভেলের কাম কাজ চলিচ্ছে নিচে দিকে। নিচে আসলাম জ্যাক হটাবার জন্য, আর এখনকার টুলু পাম্প দিয়ে জল মারতে লাগিচ্ছে উপরটাতে, কিছু এই ধরনের ভিজাতে লাগিচ্ছে। তারপর আগে বলছে টুলু পাম্পে জলটা মারে দে, তারপরে ওগুলো বইস। আর নিচের দিকে 32-এর সারিয়া বিছানিয়ে আছে দেখো, কিছু এই ধরনের। সেই লেভেলের কামও চলিচ্ছে, ধামাকাদার মোটা মোটা রোডের কাম, সেই লেভেলের। 2টা 42 মিনিটে দেখো জল ক্যাম্পার চলে আসছে, কিছু এই ধরনের। উপরে জল ট্যাঙ্কার চলে আসছে দেখো, খাবার জল আছে এটাতে। আর আগে এখানে জল দিবে, কাজের জল আগে, তারপরে খাওয়া দাওয়ার জল, কিছু এই ধরনের সিস্টেম। মানে আগে খাওয়ার জল নয়, আগে কাজের জল, তারপরে খাওয়ার জল। বাঁচলে খাওয়ার জল, না বাঁচলে নাই, কিছু করার নাই, যেটা কোম্পানির রুল ওটাই দিচ্ছে। আর আমরা কি বলবো, আমরা বললে দোষ, একদম পুরোটাই দোষ সেই লেভেলের। কিছু এই ধরনের সিস্টেম কোম্পানির, আগে কামের জল তারপরে খাওয়া দাওয়ার জল, কিছু এই ধরনের সিস্টেম কোম্পানির, সেই লেভেলের সিস্টেম না। জিসবিটা ওই জায়গাতে চলিচ্ছে, আর ওই জায়গাতে দেখো লোকগুলো চলে আসছে, নকার লোক, কিছু এই ধরনের নকার লোক চলে আসছে, মানে কাজ কাম করছে ওই জায়গাতে, আর ওই জায়গাতে চলে আসছে কিছু এই ধরনের। মানে জিজ্ঞাসা করছে ড্রাইভারকে কে খুঁড়তে বলেছে না বলেছে, কিরকম কি কাম, পয়সা পায়নি বোধ হয় জায়গার, তার জন্য।
চলে আসছে কিছু এই ধরনের, কারণ টাকা পয়সারও ব্যাপার আছে। তারপরে ছাড়ে দিল। এখন জিসবি খুঁড়িচ্ছে আরামসে। এখন যাই কোনো লোকটা যায় সাহেবটাকে বলবে যে এরকম এরকম ব্যাপার, তখন থামাই দিবে, না হলে খুঁড়তে থাকবে। যাই ধরনের সিস্টেম কাজ কামের সব জায়গাতে, আগে টাকা তারপরে কাম। Tamil Nadu র যে কোনো মানুষ একদম মারে ফাটাই দিবে যতক্ষণ না অর্ডার দেয় নিজের মানে জায়গার মানুষ, ততক্ষণ মারে ঝগড়া লাগে আর মারপিটও লাগে যায় একদম। খুবই রাগ Tamil Nadu র লোকের একদম। ভাষা তো বুঝতে পারবে না, এগরে মিগরে তেগরে ভাষা, কিন্তু কাজ সেই, কিন্তু সাধারণ মানুষ একদম সেই লেভেলের, কথাবার্তা সব বুঝে সেই লেভেলের। কীভাবে করে জ্যাকগুলোকে আনে আনে রাখতে হচ্ছে, উপর থেকে ফেলছে আর আমরা এখান থেকে এখানে উঠায় উঠায় রাখিচ্ছি। আর এটা স্টেজিং হবে এই ধারেরটা, আর এই ধারেরটা পরে হবে, ওই ধারেরটা আগে হবে। কিছু এই ধরনের সিস্টেম কাজ কামের। আর এখানটাতে সারিয়া বাঁধা হবে, তার জন্য এটা কাটিং চলছে, মানে ব্যান্ডারটা 8-এর ব্যান্ডার ঢুকবে, এটা 10-12-র হয়। কিছু এই ধরনের সিস্টেম কাজ কামের, সেই লেভেলের সিস্টেম। আর দেখো জিসবিটা এখন চলে গেল ওখানটায় মাটি খুঁড়বার জন্য, মাটি খুঁড়বার জন্য চলে গেল রে বাবা। কিছু এই ধরনের। আর 4টা 19 মিনিটে কিছু এই ধরনের নাজারা দেখো, 4টা 19 মিনিটে কিছু এই ধরনের নাজারা, সেই লেভেলে লাগিচ্ছে দেখতে। দেখো আমাদের এখানে সেই লেভেলের কাম চলিচ্ছে, স্টপার লাগালাগি আর এদিকে রড বিছাবিছি। দেখো 32-এর রড, এদিকে 32-এর খাঁচন, 32-এর খাঁচন চলিচ্ছে এখানটায়। দেখো কিছু এই ধরনের নিয়ে আসতে লাগিচ্ছে, এভারেজ মাল আছে তার জন্য কিছু এই ধরনের। দেখো কোনাকোনি মাল একদম সেই লেভেলের। মিস্ত্রিদের সাথে লেবারের পরিচয়। সূর্যের ফোকাসটা দেখে নাও, কিছু এই ধরনের সেই লেভেলের লাগিচ্ছে সূর্যের ফোকাসটা এখন। দেখো 7টা 48 মিনিটে কিছু এই ধরনের কাম চলিচ্ছে। এটা একদম রেডি হয়ে গেছে, এখন সাপোর্ট টাপোর্ট চলবে, মারামারি কিছু এই ধরনের কাজ কাম। তো সন্ধ্যা হয়ে গেল, তো আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.